প্রিয় ছাত্রছাত্রী, আবারও তোমাদের elit ক্লাসরুমে স্বাগত। আশা করি তোমরা সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় তোমরা তোমাদের পড়াশোনায় মনোনিবেশ করেছো। আজকে তোমাদের সামনে আবারও আর একটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। ক্লাসের শিরোনাম হচ্ছে অ্যালডিহাইড, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিড। এই টপিক্সের ওপরে এর আগে পাঁচ পাঁচখানা ক্লাস তোমাদের elit অ্যাপে দিয়ে দেওয়া হয়েছে। আজকের ক্লাসটা হচ্ছে 6 নম্বর ক্লাস। এই ক্লাসে কি আলোচনা হবে? কার্বক্সিলিক অ্যাসিডস। আমরা অ্যালডিহাইড, কিটোনস করেছি এবং সেখানে কিছু রিয়াকশনস বাকি রয়েছে, সেগুলো মিসলেনিয়াস রিয়াকশনস হিসাবে আমি একটা ক্লাসে আলোচনা করব, যেগুলো কন্ডেনসেশন রিয়াকশনস রয়েছে কিছু কিছু, তারপর আরো কিছু কমন রিয়াকশনস রয়েছে, সাধারণ বিক্রিয়া রয়েছে, যেগুলোর general properties of aldehyde and ketones, অ্যালডিহাইড এবং কিটোনের যে সাধারণ ধর্ম, সেখান থেকে বিভিন্ন ম্যাটেরিয়ালস প্রস্তুত করা হয়, সেই সমস্ত রিয়াকশনগুলোকে নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে থাকবে। আজকের 6 নম্বর লেকচারে যেটা হচ্ছে ইউনিট 5 এর তোমাদের semester 4 এর যে কার্বক্সিলিক অ্যাসিড পোর্শনটা রয়েছে, কার্বক্সিলিক অ্যাসিড কিভাবে প্রিপারেশন করা হয়, এর নেমস, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবে, এর কেমিক্যাল রিয়াকশন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তাহলে আজকের ক্লাসে তোমরা পেন, খাতা এসব নিয়ে রেডি হয়ে পড়ো, আর আমি যা যা আজকের ক্লাসে করাবো সেগুলো তোমরা নোটস করে নেবে, কারণ এই নোটসগুলোই তোমাদের পরীক্ষায় কাজে আসবে। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র 10 টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য থাকছে 400টির বেশি ভিডিও লেকচার, 600টির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা 6 মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র 10 টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
দেখো, carboxylic acids and its preparation. Acid মাত্রই কি হয়, প্রথমেই তোমাদের যেটা জানতে হবে যে H plus ion দেবে ইন অ্যাকুয়াস সলিউশন, অর্থাৎ জলীয় দ্রবণে কি হবে, H plus ion দেয়, তাদেরকে মূলত আমরা কি বলি, অ্যাসিড হিসেবে জানি। এখানে আমরা কার্বক্সিলিক অ্যাসিডস মানে একটা COOH group থাকবে, তার সাথে একটা আর যুক্ত, আর মিন্স মিথাইল হতে পারে, ইথাইল হতে পারে, প্রোপাইল হতে পারে, আইসোপ্রোপাইল হতে পারে, এনিথিং, যে কোনো গ্রুপ হতে পারে। সেই সব অ্যাসিডস এবং এর প্রিপারেশন, এর প্রস্তুতি কিভাবে করা হয় সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথমেই আগে আমরা জেনে নেব যে আমরা এই carboxylic acids and its preparation, carboxylic acid এবং তার প্রস্তুতি, এই যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো, এই চ্যাপ্টারে আমরা কি কি শিখবো সেই সমস্ত লার্নিং অবজেক্টিভস, আমাদের এই চ্যাপ্টারে লার্নিং অবজেক্টিভস কি কি সেটা আমরা দেখে নিই। নোমেনক্লেচার অফ কার্বক্সিলিক অ্যাসিডস, আমরা কার্বক্সিলিক অ্যাসিডের নোমেনক্লেচার বা নামকরণ জানবো, সেটা কি? IUPAC, International Union of Pure and Applied Chemistry, এটার যে আন্তর্জাতিক সংস্থা IUPAC, তারা কার্বক্সিলিক অ্যাসিডস এর যে বিভিন্ন যৌগ তাদের নামকরণ কিভাবে করেছে এই বিষয়টা আমরা জানবো। তারপর সেকেন্ড স্টেপে জানবো আমরা প্রিপারেশন অফ কার্বক্সিলিক অ্যাসিডস, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিডের প্রস্তুতি সম্পর্কে জানবো। কি সম্পর্কে জানবো? প্রস্তুতি সম্পর্কে জানবো, প্রস্তুতি। And then preparations of carboxylic acid two, দ্বিতীয় পর্যায়ে আরো কিভাবে কার্বক্সিলিক অ্যাসিডের প্রিপারেশন করা যায় সেইগুলো জানবো। তারপর chemical reactions of carboxylic acids তার পরবর্তী পর্যায়ে আমরা জানবো এই সমস্ত। তারপর general and physical properties of carboxylic acids, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এই পুরো ক্লাস বা তার পরবর্তীতে আরেকটি ক্লাসে আমরা আলোচনা করব। তো আশা করি তোমরা ধৈর্য রাখবে এবং ধৈর্য সহকারে এই ক্লাসটাই তোমরা মনোনিবেশ করবে, ঠিক আছে? তো প্রথমেই যেটা আমরা শুরু করব সেটা হচ্ছে নোমেনক্লেচার অফ কার্বক্সিলিক অ্যাসিড, মানে কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ, কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ, ঠিক আছে? এই যে কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণটা করব, তাহলে কিভাবে করব সেটা আমরা দেখে নিই। দেখো, আমরা আইইউপ্যাক নোমেনক্লেচার অনুসারে যেহেতু ফাংশনাল গ্রুপ যেই দিকে থাকবে সেই দিক থেকে আমরা কার্বনটাকে নাম্বারিং করতে শুরু করি। তাহলে এখানে 1 নাম্বার কার্বনটা আছে, এখানে আমরা 1 দিলাম, তাহলে একটাই কার্বন আছে না। অ্যাসিড গ্রুপ থাকলে নামকরণের শেষে ওইক যুক্ত হয়, ইক অ্যাসিড, ইক অ্যাসিড যুক্ত হয়, oic acid, sorry ic acid, oic acid, ঠিক আছে? এবার নামকরণের শেষে ওইক অ্যাসিড যুক্ত, তাহলে একটা কার্বন থাকলে মিথ হয়, যেহেতু কার্বন একটা কার্বন থাকলে মিথ, এক বন্ধন দ্বারা যুক্ত থাকলে এন, তাহলে এখানে যেটা হবে মিথানোয়িক অ্যাসিড, নামকরণটা কি হবে? মিথানোয়িক অ্যাসিড, ঠিক আছে?
যেমন এইটা ধরো, এখানে CH3টা নিচে লিখতে গিয়ে একটু সমস্যা হয়েছে, তাহলে 1 2 দুটো কার্বন, এই দুটো কার্বনের ক্ষেত্রে নাম মিথ ইথ, কার্বন কার্বন এক বন্ধন থাকলে কি হয়? এন হয়, তাহলে মিথ এন। আর এই যে অ্যাসিড গ্রুপটা রয়েছে, এই অ্যাসিড গ্রুপটার জন্য আমরা নামকরণটা লিখবো কি? ওইক অ্যাসিড। তাহলে এটার নামকরণ হবে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, বাংলায় এটা হবে ইথানোয়িক অ্যাসিড। একই রকম ভাবে এখানে তিনটে কার্বন রয়েছে আর এখানে একটা, তাহলে টোটাল চারটে কার্বন। তাহলে এটাকে একটু মডিফাইড ফর্মে যদি লিখো তাহলে কিভাবে লিখতে হবে? CH3 CH2 CH2, দেখো এখানে C3H7 লেখা রয়েছে, 1 2 3 1 2 3, এখানে দুটো হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন আর তিনটে হাইড্রোজেন, কটা? সাতটা হাইড্রোজেন, আর এখানে তিনটে কার্বন, তাহলে C3H7। আমরা কার্বক্সিলিক অ্যাসিডটাকে এইভাবে লিখবো। তার টার্মিনাল পজিশনে কার্বন রয়েছে, কার্বক্সিলিক অ্যাসিডের ফাংশনাল গ্রুপ যেই দিক আছে সেই দিক থেকে আমাকে নাম্বারিংটা করতে হবে। এটা তোমাদের একদম মেমোরাইজ করার মতো বিষয় যে আইইউপিএসি নোমেনক্লেচার করার সময় এই নিয়ম তোমরা পড়ে এসছো। তাহলে এখানে 1 2 3 4 চারটে কার্বন থাকলে বিউটেন, তাহলে বিউটানোয়িক, যেহেতু কার্বন কার্বন এক বন্ধন আছে তাহলে এটার নাম হবে বিউটানোয়িক অ্যাসিড, বিউটানোয়িক অ্যাসিড। এই যে বিউটানোয়িক অ্যাসিড হলো, এটার তোমার আরো যে কার্বনগুলো আছে, এখানে দেখো চারটে আর একটা পাঁচটে কার্বন, পাঁচটে কার্বন বিশিষ্ট যেটা অ্যাসিড সেটাকে আমরা বলি পেন্টানোয়িক অ্যাসিড। কি বলি আমরা? Pentanoic acid. এখানে তাহলে এটার যেটা নামকরণ হওয়া উচিত সেটাকে আমরা এভাবে লিখব। অনেকে বুঝতে পারবে না যে কিভাবে হলো। দেখো এটাকে লিখছি CH3 CH2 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 হলো, তাহলে এখানে 3 আর এখানে 6, 9টা, তাহলে C4H9 COOH। তাহলে এক্ষেত্রে এটার যদি আমরা নাম্বারিং করি, নাম্বারিং করার ক্ষেত্রে 1 2 3 4 5, পাঁচটা কার্বন এক বন্ধন দ্বারা যুক্ত থাকলে কি হয়? পেন্টেন, তাহলে এটা হবে পেন্টানোয়িক অ্যাসিড। তাহলে এটার নামকরণ কি বললাম? পেন্টানোয়িক অ্যাসিড। আমি বারবার করে বলছি, বলার আমি লেখার সাথে সাথে যাতে তোমরা কলম, তোমাদের ব্রেন এবং কলমটাও সাথে সাথে চলতে থাকে, একই সাথে দেখার কাজ এবং লেখার কাজটা যাতে সাইমালটেনিয়াস ওয়েতে হয়, ওই কারণে আমি বলছি। এখন এখানে কতগুলো জিনিস লিখেছি দেখো, যেটা হচ্ছে যে এই ফর্মিক অ্যাসিড আমাদের দৈনন্দিন জীবনে কোথায় কাজে লাগে, এটা তোমার হয়তো এইচএস এই প্রশ্নটা দেবে না, কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই সমস্ত প্রশ্নগুলো দেয় যে ফর্মিক অ্যাসিড কোথায় থাকে। অ্যান্ট স্টিং, পিঁপড়ের যে হুল, সেই হুলে এই যে অ্যান্ট ফর্মিকা, ফর্মিক অ্যাসিড থাকে, এটা এখান থেকে অ্যান্টের হুল বা পিঁপড়ের হুলে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। যখন পিঁপড়ে কামড়ালে জ্বালা করে অনেক সময়, সেই জ্বালার মূল কারণটা হচ্ছে এই ফর্মিক অ্যাসিড, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তারপর আমাদের অনেক সময় পেটের যে বিভিন্ন সমস্যা হয়, গ্যাস ফ্যাস বা এসবের কিছু সমস্যা হয়, তো আধুনিক অনেক উপকরণ উইথাউট এনি কি বলবো যে মেডিসিনস, তোমাকে মেডিসিন ছাড়া অনেকে কি কি বলতে পারে যে ন্যাচারাল ফুডস বা ন্যাচারাল চয়েস হিসেবে আমরা এই অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিডকে আমরা ইউজ করতে পারি। এই ইথানোয়িক অ্যাসিড কিন্তু ভিনিগার হিসাবে, যেটাকে আমরা কি বলি সকালে উঠে বা বিভিন্ন সময় আমরা অ্যাপেল সিডার ভিনিগার হিসাবে জানি। তো সেই apple cider vinegar, vinegar means হচ্ছে অ্যাসিটাম, এটা মাথায় রাখতে হবে। ওই কারণে এই অ্যাসিটিক অ্যাসিডকে আমরা ভিনিগার হিসাবে ইউজ করি, যেটা আমাদের বিভিন্ন শরীরের যে সমস্যা, পেটের যে সমস্যা, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেম যে হয়, গ্যাস্ট্রিকের যে সমস্যা হয়, সেই সমস্যার এতে কাজে লাগে ভিনিগার, ঠিক আছে। আবার যেটা হচ্ছে যে বিউটারোইক অ্যাসিড, তাহলে এখানে বাটার, বিউটিরাম, বিউটিরাম, বিউটিরাম এর অর্থ হচ্ছে বাটার। তাহলে এই বাটারটা থেকে কি থাকে, বিউটারিক অ্যাসিড বা বিউটানোইক অ্যাসিড থাকে বাটারে। তোমরা আমুলের যে মাখনটা থাকে, বাটারটা থাকে বিভিন্ন দোকানে বা বিভিন্ন যে বড় বড় শপিং কমপ্লেক্স থেকে বা শপিং মল থেকে যে সমস্ত বাটার গুলো তোমরা নিয়ে আসবে, দেখবে ওর কম্পোজিশন যে জায়গাটায় লেখা থাকে সেখানে কি লেখা থাকে, বাটারে বিউটানোইক অ্যাসিড লেখা থাকে। তাহলে এইটার যে মূল বিষয়টা, তোমরা যখন অর্গানিক কেমিস্ট্রিতে যে বিষয়টা তোমাদের লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে আমরা যে দৈনন্দিন যে কনজামশন গুলো করি, যে জিনিসগুলো খাই, অনেক জৈব যৌগের অনেক ইনগ্রেডিয়েন্টস তাতে থাকে, সেই জৈব যৌগগুলোতে কি কি ইনগ্রেডিয়েন্টস থাকে এগুলো দেখা উচিত। যে আমরা বিউটানোইক অ্যাসিড খাচ্ছি কিন্তু আমরা বুঝতে পারি না যে বাটার খেলাম ওর মধ্যে বিউটানোইক অ্যাসিড রয়েছে। তারপরে এই যে ভ্যালেরিক অ্যাসিড, এটা ভ্যালেরিয়ান প্ল্যান্ট থেকে আসে। এই সমস্ত যে বিভিন্ন জীবজ যৌগ থেকে আমরা বিভিন্ন রকমের অর্গানিক সাবস্টেন্সকে কনজিউম করি বা খাই বা আমাদের দেহে নিই আমরা টেক করি, তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সচেতন হতে হবে, দেখতে হবে যে কি আছে, কোনটা কি কাজে লাগে, এগুলো থেকে অনেকটা তোমরা মনে রাখতে পারবে। নেক্সট হচ্ছে তাহলে এটা এখানে কি কি আছে, এটা খুব ছোট ছোট প্রশ্ন দিতে পারে এক নম্বরে, তবে খুব একটা বেশি নয়, শুধু একটু মেমোরাইজ মনে করলেই হবে।
নেক্সট হচ্ছে যে আমি যেটা বলতে চাইছিলাম, এটা অলরেডি ডান করে দেওয়া হয়েছে, এটাও অলরেডি ডান করে দেওয়া হয়েছে, এটাও অলরেডি ডান করে দেওয়া হয়েছে, এটাও অলরেডি ডান করে দেওয়া হয়েছে। তাহলে দেখো আমি আগেই বললাম যে একটা কার্বন থাকলে এটার নামকরণ একটা কার্বনের জন্য মিথ, আর যেহেতু অ্যাসিড গ্রুপ আছে তাহলে ওইক অ্যাসিড, আর এক বন্ধনের জন্য এন, তাহলে this is the methanoic acid, এটা আগেই বলে দেওয়া হয়েছে। তারপর এখানে ইথানোয়িক অ্যাসিড কিভাবে হলো সেটা এখানে দুটো কার্বন 1 and 2, দুটো কার্বন, ওই কারণে ইথানোয়িক অ্যাসিড, আর এখানে তিনটে কার্বনের জন্য বিউটানোয়িক অ্যাসিড, সেটা আমি আগের ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, আর নতুন করে রিপিট করছি না। এবার এখানে চলে আসি, তোমরা এই জায়গাটা ভালো ভালো করে ফলো করো। দেখো এবার এখানে নাম্বারিংটা করতে শিখতে হবে যে নাম্বারিংটা আমি কিভাবে করব। তাহলে যে টার্মিনাল গ্রুপ হিসাবে অ্যাসিড যেই দিক আছে সেই দিক থেকে নাম্বারিং করতে হবে। তাহলে এখানে কার্বনটা পড়ছে আমার 1, তাহলে এটা 2, এটা 3, এটা 4। তাহলে চারটে কার্বন থাকলে কি হবে, প্যারেন্ট যে চেন, কার্বন চেন, সেটার নামকরণ হবে বিউটেন। আর এখানে 2 নাম্বার পজিশনে NH2, আসলে এই 2টা উপরে লেখা হয়ে গেছে, তোমরা বলে দিই এটা এইভাবে লিখতে হবে, হ্যাঁ NH2। তাহলে এক্ষেত্রে বিউট, তাহলে 2 নাম্বার পজিশনে অ্যামিন সাবস্টিটিউয়েন্টকে আগে বলে দিতে হবে, তাহলে 2 অ্যামিন থাকলে তার সাথে ও অ্যামিনো, আর যেহেতু চারটে কার্বন বিউটানোয়িক অ্যাসিড, তাহলে 2 অ্যামিনো বিউটানোয়িক অ্যাসিড, তোমরা এটা দেখতে পাচ্ছ। নেক্সট যেটা হচ্ছে যে আমরা নামকরণ আবার অ্যাসিড গ্রুপের দিক থেকে শুরু করব, কারণ তোমরা প্রায়োরিটি রুলস যখন সেট করবে, তোমরা যখন more than one functional groups in a compound, মানে কোনো একটা যৌগে একের অধিক কার্যকরী মূলক থাকবে, তখন তাকে প্রায়োরিটি সেট করে তোমাকে নাম্বারিং করতে হবে। ওকে, তাহলে এক্ষেত্রে প্রায়োরিটি সেটটা করে কিভাবে নাম্বার করবে, 1 2 3 4 5। এবার দেখো এখানে আমি যখন এই দিক থেকে নাম্বারিং করেছি, মানে এটাই রাইট নাম্বারিং, এদিক থেকে গেলে কার্বক্সিলিক অ্যাসিডের যে ফাংশনাল গ্রুপ সেটাকে আমি বেশি নাম্বারিং করে দেবো, সেটা আইইউপ্যাক যে রুলস সেই রুলসকে কি করছে, ভায়োলেট করছে। এই জায়গাটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমি যখন এই নাম্বারিংটা করেছি, এই নাম্বারিংটা করার ক্ষেত্রে দেখতে হবে যে কটা সাবস্টিটুয়েন্ট, এখানে আমার CH3 রয়েছে, এটা তোমাদের বুঝতে শিখতে হবে, ঠিক আছে। তাহলে 2 এবং 4 এই দুটো পজিশনে কি রয়েছে, দুটো মিথাইল গ্রুপ রয়েছে, সেই কারণে আমি এটা 2, 4 দিয়ে আমি এটাকে লিখবো ডাইমিথাইল। কি লিখবো? ডাইমিথাইল, ঠিক আছে। এবার আমি যখন ডাইমিথাইল লিখছি, তাহলে এবার পরে প্যারেন্ট কার্বনে কটা কার্বন রয়েছে সেটার নামকরণ করতে হবে, 1 2 3 4 5, 5টা কার্বন। তাহলে এখানে আচ্ছা আরেকটা সাবস্টিটুয়েন্ট রয়েছে ডাইমিথাইল 3, কি হবে অক্সো, 3 অক্সো। এবার 5টা কার্বনে পেন এক বন্ধন দ্বারা যুক্ত থাকলে এন, পেন্টানোয়িক অ্যাসিড, তাহলে 3 4 dimethyl oxo pentanoic acid, 3 4 dimethyl oxo pentanoic acid. আশা করি তোমরা বাংলায় লিখতে পারবে। তাহলে এটা হলো। এবার চলে এসো যে সাইক্লিক কম্পাউন্ডের ক্ষেত্রে নামকরণ করার আগে আমি একটা জিনিস তোমাদের বলে নিই। এটা বেনজোইক অ্যাসিড, এটা কি? Benzoic acid. তাহলে এখানে সবকিছুর মধ্যে প্রথমে লক্ষ্য করতে হবে যেখানে একটা বেনজোইক অ্যাসিড রিং রয়েছে। এবার এখানে দেখো আমি নাম্বারিং করব কোথায়, অ্যাসিড গ্রুপ যেখানে আছে সেই দিক থেকে নাম্বারিং করব। 1 2 3 4 5 6, 2 নম্বরে ক্লোরো, 4 নম্বরে ব্রোমো। তাহলে স্বভাবতই মনে হতে পারে 2 কম নাম্বারিং পেয়েছে, মানে ওকে আগে বলতে হবে। আমি সাবস্টিটিউয়েন্টের নেমটা নাম্বারিং যাই হোক না কেন অ্যাকর্ডিং টু আলফাবেটিক্যাল অর্ডার করতে হবে। তাহলে 4 bromo 2 chloro benzoic acid, এটার নাম হবে কি, 4 নম্বরে যেহেতু বি আগে আলফাবেটিক্যাল অর্ডার অনুসারে, তাহলে 4 chloro 2 bromo benzoic acid. একই রকম ভাবে 1 2 3 4 5 6, এখানে 6টা কার্বন, তাহলে 3 নম্বরে যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে CH CH3 CH3। তাহলে এটাকে বলবো আমরা, এটা এক বন্ধন দ্বারা যুক্ত করা রয়েছে, এখানে CH CH3 CH3, ঠিক আছে। তার মানে আমি এটাকে যদি এভাবে লিখে দিই, এটা হয়ে যাবে CH3, এটা হয়ে যাবে CH3। তাহলে এটাকে বলবো আমরা আইসোপ্রোপাইল গ্রুপ। এটা আমরা জেনেছি কারণ এটা প্রোপেন থেকে এসেছে। কি থেকে এসেছে? প্রোপেন থেকে এসেছে, এটা আইসোপ্রোপাইল গ্রুপ, ঠিক আছে। এবার তাহলে এখানে 3 নম্বর পজিশন আইসোপ্রোপাইল না, that means 3 isopropyl. এখানে কি রয়েছে? বেনজোইক অ্যাসিড, তাহলে 3 আইসোপ্রোপাইল বেনজোইক অ্যাসিড, ঠিক আছে। আশা করি তোমরা এই নামকরণগুলো বুঝতে পেরেছো। ভিডিওটা পজ করে তোমরা এটা লিখে নেবে, ঠিক আছে। এবারে আমরা আলোচনা করছি নোমেনক্লেচার অফ কার্বক্সিলিক অ্যাসিডস। এর আগে আলোচনা করলাম, এবারে অন্য ধরনের যেগুলো more than one functional groups রয়েছে অ্যাসিডের, সেক্ষেত্রে আমরা কিভাবে নামকরণ করব, ঠিক আছে। তাহলে আমরা এবার প্রথমেই লক্ষ্য করি যে নামকরণ ক্ষেত্রে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের নাম্বারিং করা। নাম্বারিং করার ক্ষেত্রে 1 2, দুটো কার্বন থাকলে ইথেন হয়। এবার দুটো ফাংশনাল গ্রুপ থাকলে আমরা ডায়োইক অ্যাসিড বলবো, তাহলে ইথেন ডায়োইক অ্যাসিড বা ইথেন 1,2 ডায়োইক অ্যাসিড, ঠিক আছে। এটাকে আমরা যেটা প্রচলিত নাম সেটা আমরা কি হিসাবে জানি? অক্সালিক অ্যাসিড। কি হিসাবে? Oxalic acid. এবার আমরা দেখব যে 1 2 3, তাহলে 1 3 প্রোপেন ডায়োইক অ্যাসিড বা প্রোপেন 1 3 সরি আগে যে এর নামকরণটা করতে হবে, প্যারেন্ট কার্বনের নাম, প্যারেন্ট চেনের নামকরণটা করতে হবে। তাহলে মিথ ইথ প্রোপ, তাহলে এটা প্রোপেন হয়ে গেল। 1 এবং 3 নাম্বার পজিশনে কি আছে? দুটো অ্যাসিড গ্রুপ আছে, তাহলে প্রোপেন 1,3 ডায়োইক অ্যাসিড, এটাকে আমরা বলবো ম্যালেইক অ্যাসিড। কি? ম্যালোনিক অ্যাসিড। এটাকে কি বলবো? Malonic acid, malonic acid.
Malonic acid. Again আমরা আরেকটা অ্যাসিড গ্রুপের নাম করব। যদি চারটা কার্বন থাকে তাহলে 1 2 3 4, চারটা কার্বন থাকলে বিউটেন, তাহলে 1,4 dioic acid, butane 1,4 dioic acid, এটাকে আমরা বলবো সাকসিনিক অ্যাসিড। কি বলবো? Succinic acid. আচ্ছা, নেক্সট হচ্ছে যে আমরা 5 কার্বন বিশিষ্ট হলে 1 2 3 4 5, তাহলে 5 কার্বনের জন্য কি হচ্ছে পেন্টেন 1,5 ডায়োইক অ্যাসিড, তাহলে পেন্টেন 1,5 ডায়োইক অ্যাসিড, এটাকে আমরা গ্লুটারিক অ্যাসিড হিসাবে জানি। কি হিসাবে জানি? গ্লুটারিক অ্যাসিড। কি হিসাবে? গ্লুটারিক অ্যাসিড হিসাবে জানি, ঠিক আছে। এবার 1 2 3 4 5 6, ছটা কার্বন, ছটা কার্বনে হেক্সেন 1,6 ডায়োইক অ্যাসিড, এটাকে আমরা অ্যাডিপিক অ্যাসিড হিসাবে জানি। কি হিসাবে জানি? Adipic acid, adipic acid. এটা হচ্ছে নোমেনক্লেচারের নিয়ম, ঠিক আছে, খুব সহজ জিনিস। এবার এক্ষেত্রে এটা ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড রয়েছে, তাহলে এক্ষেত্রে দেখো 1 2 3, তিনটে কার্বন, তাহলে প্রোপেন এবং 1 2 3 tricarboxylic acid, propane 1 2 3 tricarboxylic acid. এইভাবে এই নামকরণগুলো তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। যে কেন কিভাবে হলো আমি বুঝিয়ে দিলাম। নামকরণ কোন দিক থেকে করবে, এই দিক থেকে করতে পারো, এই দিক থেকে করতে পারো, নো প্রবলেম, সবসময় টার্মিনাল সাইড থেকে করতে হবে, ঠিক আছে। স্যার আপনি এখান থেকে করলেন না কেন? এবার দুইয়ের অধিক হয়ে যাওয়ার জন্য, তিনটে হয়ে যাওয়ার জন্য সেক্ষেত্রে তোমাকে এটা কি করতে হবে, এইখান থেকে নামকরণটা করতে হবে, ঠিক আছে, এটা যাতে মাথায় থাকে। এই ক্ষেত্রে যেটা সমস্যাটা হবে 1 2 3, তাহলে তিনটা কার্বন প্রোপেন, এবার এক নম্বরে একটা অ্যাসিড গ্রুপ, দু নম্বরে তিন নম্বরে, তাহলে এক্ষেত্রে যেটা হচ্ছে যে more than two functional group থাকলে সেক্ষেত্রে নামকরণটা এটা এইভাবেই করতে হবে, প্রোপেন 1 2 3 ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড। হ্যাঁ, এবার আমরা যে নামকরণগুলো শিখলাম সেগুলো কতটা শিখতে পেরেছি, নিশ্চয় কোয়েশ্চেন প্র্যাকটিস না করলে তুমি যে থিওরি কতটা শিখেছো সেটা তখন না হলে তোমার বোঝে আসবে না। ওই কারণে থিওরি জানার পরে পরে তোমার সব থেকে প্রথম কাজ হবে কোয়েশ্চেন প্র্যাকটিস করা। তাহলে আমরা কয়েকটা কোয়েশ্চেন নিই, তাহলে সেটা বুঝতে পারবে। এক্ষেত্রে draw the structure of the following compounds. এই যে 4 methoxy 2 isopropyl pentanoic acid, 3,5 dihydroxy benzoic acid, 3,5 dihydroxy benzoic acid, 3 ethyl 6 oxohexanoic acid. তাহলে এটা তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ। তোমাদের এবার এই যে লিখে দেওয়া যৌগগুলোর নামকরণ খাতায় লিখতে হবে, তোমাদের জন্য সময় দেওয়া হলো, তোমরা করো, ঠিক আছে। চেষ্টা করলে আশা করি, চেষ্টা করার পরে আমি আনসারটা শুরু করছি। তাহলে এবার তোমরা না দেখে ভিডিও পজ করে আনসার না দেখে আগে চেষ্টা করবে, ততক্ষণ আমি আনসারটা করে দিই। আচ্ছা, প্রথমেই যেটা হচ্ছে যে 4 methoxy 2 isopropyl pentanoic acid। তাহলে এক্ষেত্রে পেন্টানোয়িক মানে কি? পেন্টানোয়িক অ্যাসিড মানে 5 কার্বন যুক্ত অ্যাসিড বলেছে। তাহলে প্রথমে 1 2 3 4, এক্ষেত্রে 5, 5টা কার্বন লিখে ফেললাম। এটা অ্যাসিড বলেছে, এটাকে অ্যাসিড লিখে দিলাম, পেন্টানোয়িক অ্যাসিড, ঠিক আছে। 2 নম্বরে আইসোপ্রোপাইল গ্রুপ বলেছে, তার মানে CH CH3, এটা আইসোপ্রোপাইল গ্রুপ হয়ে গেল, CH CH3। এবার এখানে কটা বন্ড হলো? 1 2 3, তিনটে বন্ড, তার মানে এখানে একটা হাইড্রোজেন দিয়ে দিতে হবে। এবার এখানে কি হবে যে 4 মিথক্সি, তাহলে 1 2 3 4 মিথক্সি বলেছে, তার মানে এখানে OCH3 দিতে হবে, আর এটাতে CH3, আর এটাতে H, আর এটাতে কি হবে, উপরে H নিচে H। এটা হচ্ছে লেখার নিয়ম, ঠিক আছে। তাহলে 4 নাম্বার কার্বনে আমরা মিথক্সি দিলাম, 2 নাম্বার কার্বনে আইসোপ্রোপাইল দিলাম, এটা হয়ে গেল যৌগটার স্ট্রাকচার। এটা করলেও তুমি নাম্বার পাবে, ঠিক আছে। আর এটাকে যদি লিখতে পারো, যার কনফিডেন্স একদম টপ অফ the peak, সে সরাসরি এটা ড্র করে দিতে পারো। আর যে আস্তে আস্তে বুঝে সুঝে লিখতে চাও, তখন সে এটা এইভাবে একটা একটা করে ড্র করে লিখবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এই কম্পাউন্ডের নেমিং, 1 নাম্বারটা। 2 নাম্বারটা কি আছে? 2 নাম্বারটা আছে 3,5 ডাইহাইড্রক্সি বেনজয়িক অ্যাসিড। তাহলে 3,5 ডাইহাইড্রক্সি বেনজয়িক অ্যাসিড বলেছে, তাহলে প্রথমে আমাদের কাজ কি? বেনজয়িক অ্যাসিড এঁকে নেওয়া, আগেই বলেছি। তাহলে এটাকে বেনজয়িক অ্যাসিড এঁকে নাও, COOH, এটা বেনজয়িক অ্যাসিড হয়ে গেল। এবার 3 and 5 পজিশনে বলেছে, তাহলে এটা রেসপেক্ট এটা 1, এটা 2, এটা 3, তাহলে 3 নম্বরে হাইড্রক্সি, এটা 4, এখানে নেই, 5 এ একটা OH আছে, আর এখানে কিছু নেই, তাহলে 5 and 6, তাহলে এটা হয়ে গেল 3,5 ডাইহাইড্রক্সি বেনজয়িক অ্যাসিড, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে 3 ethyl 6 oxo hexanoic acid. Hexanoic acid মানে হচ্ছে প্রথমে তোমাকে 6টা কার্বন এঁকে নিতে হবে, 1 2 3 4 5 6। এবার আমি এই দিক থেকে অ্যাসিড বানাচ্ছি, এটাকে হেক্সানোয়িক অ্যাসিড। 3 নাম্বার পজিশনে ইথাইল গ্রুপ বলেছে, তাহলে 1 2 3, তাহলে এখানটা এই পজিশনটা কত নাম্বার পজিশন? 3 নাম্বার পজিশন, তাহলে এটা ইথাইল মানে C2 H5, এটাকে বন্ড দিয়ে দিলাম, এটাকে বন্ড দিয়ে দিলাম, এটা CH2 হয়ে গেল, এটা H হয়ে গেল। এবার এখানে একটা বন্ড দিলাম। এবার 6 অক্সো, 1 2 3 4 5 6, তাহলে 6 অক্সো বলেছে, তার মানে এক্ষেত্রে এটা অক্সো হয়ে গেল, 6 অক্সো, 2 নাম্বার, এখানে একটা 3 নাম্বার, এখানে একটা হাইড্রোজেন, ঠিক আছে, 6 অক্সো। তোমাদের এই কাজটা করতে হবে, এইটা হচ্ছে পুরো নেমিং, ঠিক আছে। তাহলে 6 অক্সো হেক্সানোইক অ্যাসিড, তাহলে 2 ethyl 6 oxo hexanoic acid, 1 2 3 4 5 6, 6টা কার্বন, তাহলে এদিক থেকে এটা অ্যাসিড হয়ে গেল, 3 ইথাইল আর 6 অক্সো, এইটা হচ্ছে তোমাদের কম্পাউন্ডের নেমিং।